ত্রিপুরায় বর্তমানে প্রি প্রাইমারি শিক্ষক নিয়োগের যে ভ্যাকেন্সি বেরিয়েছে, সেটার form fill up চলছে। যে যোগ্যতা চাওয়া হয়েছে, এখানে 12 পাস, সাথে 2 বছরের diploma pass out হতে হবে, বিএড নার্সারি অথবা Diploma in Early Child Care Education বা নার্সারি এডুকেশনের ন্যূনতম 2 বছরের ডিপ্লোমা থাকতে হবে। ত্রিপুরাতে 2 বছরের ডিপ্লোমা কোর্স বর্তমানে অ্যাভেলেবেল নেই, শুধুমাত্র ইগনোতে 1 বছরের এবং মন্টেসরি ট্রেনিং কিছু আছে। পার্শ্ববর্তী ম্যাক্সিমাম রাজ্যগুলোতেই 2 বছর ডিপ্লোমা কোর্স নেই বললেই চলে। তবে form fill up করতে হবে, তার জন্য হয়তো আমাদের সার্টিফিকেট দরকার। এর জন্য হয়তো কিছু সংখ্যক ক্যান্ডিডেটরা আছে যারা বাইরে থেকে ডিগ্রি সার্টিফিকেট বা ডিপ্লোমা সার্টিফিকেট ক্রয় করছে বা form fill up করার জন্য certificate, fake certificate আনছে ইউনিভার্সিটি বা যে কোনো সোর্স থেকে হয় হয়তো বা, ঠিক আছে। সব কিছু ডিপেন্ড করছে তথ্যের উপর, সব কিছু ডিপেন্ড করছে বিশ্লেষণের উপর। এখানে 2 বছর ডিপ্লোমা কোর্স লাগবে, তো অনেকেই form fill up করছে এবং আমরা যেটা চিন্তা বা মানে ভাবনা ছিল যে হয়তো সব ম্যাক্সিমাম সংখ্যক এত ক্যান্ডিডেট হবে না, আরও কম সংখ্যক ক্যান্ডিডেট হবে। কিন্তু বর্তমান সময়ে কিছু কিছু সার্টিফিকেট কিন্তু ক্রয় করেও পাওয়া যায়, কিনতেও পাওয়া যায়, বিশেষ করে ডিপ্লোমা যে early child care এডুকেশনের সার্টিফিকেট। একটা সময় এরকমও ছিল, বিএড না করেও বিএড সার্টিফিকেট আনা যেত, ডিএলএড না করেও ডিএলএড সার্টিফিকেট আনা যেত, যদিও এগুলো বর্তমানে বন্ধ আছে। কিন্তু Diploma in Early Child Care Education বা বিএড নার্সারি যে সার্টিফিকেটগুলো, এগুলো কিন্তু অ্যাভেলেবল এখন হয়ে যাচ্ছে বাঁকা পথে, ফাঁকা পথে, ফেক সার্টিফিকেটের মাধ্যমে অনেকে কিন্তু form fill up করছে। যদি কেউ ফেক সার্টিফিকেটের মধ্যে form fill up করে থাকে, এটা ওনার ব্যক্তিগত বিষয়, উনি কীভাবে form fill up করবে সবাই জানে। আমি নিজে ব্যক্তিগত জানি আমার সার্টিফিকেট ফেক নাকি। এখানে আমি সবার উদ্দেশ্যে বলছি না, যারা যারা এরকম করে থাকে, যদি এরকম কেউ করে থাকছে ফেক সার্টিফিকেটের মাধ্যমে, তাহলে কি হতে পারে সেই বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব তথ্য সহকারে। ধরে নিলাম আমার 12 পাস আছে, গ্র্যাজুয়েশন আছে, বিএডও আছে, ডিএলএডও আছে, কিন্তু Diploma in Early Child Care Education সার্টিফিকেটটা নেই, 2 বছর সার্টিফিকেটটা নেই। ধরলাম 1 বছর সার্টিফিকেট আছে, 2 বছর সার্টিফিকেটটা নেই। 2 বছর সার্টিফিকেটটা কোনো সোর্স বাঁকা পথে বা দালাল থেকে আমরা অর্থের বিনিময়ে সেই সার্টিফিকেটটা আনলাম, এনে form fill up করলাম, কারণ last year marksheet provide করতে হবে। আমার কাছে মার্কশিট সার্টিফিকেট সব কিছু আছে, কিন্তু মার্কশিট সার্টিফিকেট যে সব কিছু আছে সেখানে কিন্তু উল্লেখ আছে কি, আমি 2022 সালে ওই যে কোর্সটা আছে সেই কোর্সে 2022 সালে আমরা জয়েন করেছি, ওই 2 বছর আমরা পড়াশোনা, 2024-এ বা 2025-এ ডেটে আমাকে মার্কশিট প্রোভাইড করছে, আমি ওই ইউনিভার্সিটি বা ওই কলেজে আমরা 2 বছর পড়াশোনা করছি, এও রেগুলার মোডে আমরা 2 বছর পড়াশোনা করেছি। এখন কথা হলো, ভেরিফিকেশনের পরেই এই চাকরিগুলি থাকবে তো?
ভেরিফিকেশনের পরে এই ফেক সার্টিফিকেটগুলি ভ্যালিড হবে তো? সেটা কিন্তু সবচেয়ে বড় কোশ্চেন। কারণ বর্তমান সময়ে যে ফেক সার্টিফিকেট দিয়ে যে রমারমরা চলছে, সেটা কি বাস্তবে সবাই চাকরি করতে পারবে তো? এরকম অনেকগুলা কেস আছে আমাদের ভারতবর্ষে, সেই কেসগুলো আমরা জানার চেষ্টা করব। এমনও কেস আছে, fake B.Ed certificate, D.El.Ed certificate দিয়ে চাকরি পেয়ে গেছে, একদম সুস্থ সবল অবস্থায় চাকরি করছে, কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায়ে চাকরি তো গিয়েছে, জেল পর্যন্ত হয়েছে, কারণ ফেক সার্টিফিকেটের মাধ্যমে form fill up করে এবং চাকরিটা উনি অর্জন করেছে। সব কিছুই রাস্তা আছে, কীভাবে ফেক, এটা সরকারও যদি চায়, গভর্নমেন্ট যদি চায়, এডুকেশন দপ্তর যদি চায়, ফেক সার্টিফিকেট বের করতেই পারে। এখানে কিছু কিছু রাজ্যের আমরা এখানে তথ্য সহকারে আনার চেষ্টা করব, কিছু কিছু কেসের বিষয় আমরা আনার চেষ্টা করব, ফেক সার্টিফিকেটের কেসের বিষয়, যেখানে রাজ্য স্পেশাল সিট গঠন করেছে বা একটা special investigation team গঠন করেছে, ওই টিম তদন্ত করেছে ওই সার্টিফিকেটগুলো। ওই টিম যখন তদন্ত করেছে, তখন এমনও দেখতে পাওয়া গিয়েছে যে 2000 মানে পার্টিকুলার একটা ইয়ারে উনি বিএড করেছে, আবার ওই বছরই উনি ডিপ্লোমা সার্টিফিকেটও অর্জন করে নিয়েছে, বা ওই বছরে তো উনি ওই সার্টিফিকেট অর্জন করে নিয়েছে। ধরে নাও আমি 2022-24-এ বিএড করেছি, ঠিক আছে, তাহলে আমি 22-24-এ ডিপ্লোমা সার্টিফিকেটটা কীভাবে করলাম? দুটোই তো রেগুলার কোর্স, সেটা কিন্তু সেখানে আসবে। এখন আমরা কিছু কিছু কেসের বিবরণে জানার চেষ্টা করবো, যদি ফেক সার্টিফিকেটের মাধ্যমে কেউ form fill up করে চাকরি পেয়েও যায়, সেই চাকরিটা থাকবে কি যদি কোনো তদন্ত হয়, এবং আশেপাশে কেউ যদি আমার বিরুদ্ধে কোনো কেস করে বা আমার বিরুদ্ধে যদি কোনো আরটিআই করে যে ওই ছেলেটা তো ডিপ্লোমা করেনি, ওই ছেলেটা তো বিএড করেনি, কবে করেছে দেখতে পাইনি, কোনো দিন উনি বিএড করেনি, এক্সাম দেয়নি, হঠাৎ করে দেখলাম চাকরি পেয়ে গেল, যদি কেস করে দেয়, সেই কেসটা কি ভ্যালিড হবে তো, আমার চাকরিটা থাকবে তো? সে বিষয়ে আমরা কিছু তথ্য সহকারে জানার চেষ্টা করছি। কেস নাম্বার 1, যা রায় 2024 সালের ডিসেম্বর মাসে বেরিয়েছিল। সরকারি স্কুলের শিক্ষককে 5 বছরের জেল করা হয়েছে fake B.Ed certificate provide করার জন্য। এই নিউজটা উঠে এসেছে the Times of ইন্ডিয়াতে। আমরা জানি Times of India ভারতের একটি বড় অনলাইন বা অফলাইন সংবাদপত্র বা চ্যানেল। এখানে the court chief judicial magistrate রুদ্রপ্রয়াগের মানডেতে, দেরাদুনের খবর এটা, 5000 টাকা জরিমানা এবং চাকরি থেকে বরখাস্ত করেছে fake B.Ed certificate provide করার জন্য। এখানে প্রোভাইড করা হয়েছে convict Rakesh Singh, joint service education department. 2007 সালে উনি জয়েন করেছে, 14 বছর উনি সার্ভিস করে নিয়েছে। 14 বছর সার্ভিস করার পর দপ্তর জানতে পেল ওনার সার্টিফিকেট, বিএড সার্টিফিকেটটা ইনভ্যালিড বা উনি ফেক সার্টিফিকেট দিয়ে জয়েন করেছে। ওই কলেজে যায়নি, পরীক্ষা দেয়নি, সার্টিফিকেটটা ক্রয় করে নিয়েছে কোনো দালাল চক্রের মাধ্যমে। এই ধরনের কেস হয়েছে এবং ওনার বিরুদ্ধে কোর্টে রায় দিয়েছে যে ওনার চাকরি তো শেষ এবং 14 বছর উনি যা অর্জন করেছে তা ওনাকে সুদ সমেত ফেরত দিতে হবে এবং জেলের ভাত খেতে হবে এবং জরিমানা পর্যন্ত ওনাকে করা হয়েছে। এটা হলো দেরাদুনের কোর্টের রায়, the Times of ইন্ডিয়াতে এটা প্রকাশ পেয়েছে। রায় বেরিয়েছে ডিসেম্বর 17, 2024-এর ডেটে। গভর্নমেন্ট টিচারকে 5 বছর জেল করা হয়েছে fake B.Ed certificate প্রোভাইডের মাধ্যমে চাকরি করার জন্য। আমরা অনেকেই ভাবি হয়তো আমরা চাকরি পেয়ে গেছি, কোনোদিন ধরা পড়বো না।
এরকম কিন্তু ভাবনাটা ভুল। সময় খারাপ গেলে কেউ যদি তোমার বিরুদ্ধে আরটিআই বা কেস করে দেয়, ঠুকে দেয়, তাহলে কোথায় থেকে কী ডাটা আসবে, কোথায় থেকে কী তথ্য আসবে, তুমি নিজেও বলতে পারবে না। তখন ইউনিভার্সিটি বা ইনস্টিটিউটও দায়ভার নেবে না, সব কিছু ফেক বলে ওরা কিন্তু ওনার হাত কিন্তু পরিষ্কার করে নেবে। কারণ তুমি 2022-23-এ কিন্তু ইউনিভার্সিটিতে যাওনি, সেখানে কিন্তু কোনো ক্লাস করোনি, তাহলে 25-এ তোমার কাছে সার্টিফিকেটটা কোথায় থেকে আসলো? তোমার অ্যাটেন্ডেন্স শিট কোথায়? ওই পার্টিকুলার ব্যাকডেট দিয়ে দিয়ে তোমার এডমিশনটা কীভাবে করাবে? অনেক কিছু এখানে ম্যাটার আছে। কিন্তু সার্টিফিকেট আছে, টাকা আছে, নিয়ে নিলাম, এটা ভবিষ্যৎ কিন্তু অনেকটা নেগেটিভ হওয়ার সম্ভাবনা বেশি। আরও কিছু কেস আমরা দেখে নিচ্ছি। The new Indian এক্সপ্রেসে সেরকম একটা কোর্টের কেস যেটা উঠে এসেছে, উড়িষ্যা হাইকোর্ট আটজন শিক্ষককে চাকরি থেকে বরখাস্ত করে দিয়েছে fake B.Ed certificate provide করার জন্য। বুন্দেলখণ্ড ইউনিভার্সিটি থেকে এই সার্টিফিকেটগুলো আনা হয়েছিল, যেই সার্টিফিকেটগুলো পরে ফেক বলে প্রমাণিত হয় এবং তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়। এই সব শিক্ষকরা আপার প্রাইমারি সেকশনে মানে চাকরি করছিল, শিক্ষকতা চাকরি করছিল। এই আটজন টিচার বিরুদ্ধে মিশ্রা যে, মানে জাস্টিস মিশ্রা অবজার্ভ করেছিল যে ওই সার্টিফিকেটগুলি ফেক, অর্থের বিনিময়ে পরীক্ষা না বসে সার্টিফিকেটগুলি ওরা ক্রয় করেছিল এবং ওই সার্টিফিকেটগুলি ফেকের পরিপ্রেক্ষিতে 2021 সালে এই রায়টা দিয়েছিল। তৎকালীন 2015-18-র দিকে তারা চাকরিটা পেয়েছিল। এই নিউজটা উঠে এসেছে the Indian এক্সপ্রেসে। এই প্রথম যে কেসটা আমরা দেখেছি সেটা দেরাদুন থেকে, দ্বিতীয় কেসটা যেটা আমরা দেখছি উড়িষ্যা হাইকোর্ট থেকে পার্টিকুলার সেই রাজ্যের আপার প্রাইমারি সেকশনে আটজন শিক্ষকের চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয় এবং ওই পার্টিকুলার সময়ে যে অর্থগুলা ওরা বেতন হিসেবে নিয়েছিল সেইগুলি সুদ সমেত ফেরত দিতে হয়, এমনকি জেলের ভাত পর্যন্ত খেতে হয়েছে। কারণ একটাই, fake B.Ed certificate দ্বারা ওরা চাকরিটা পেয়েছিল, শিক্ষকতা চাকরিটা পেয়েছিল। নেক্সট এটা হিমাচল প্রদেশের সুষমা কুমারী and State of Himachal Pradesh যে কেসটা রায় বেরিয়েছিল 27 জুলাই 2023 সালে, সেই রায়েও কিন্তু fake B.Ed certificate যেটা প্রোভাইড করেছিল তার উপর ভিত্তি করে কিন্তু তাদের চাকরি চলে গিয়েছিল। তবে এখানে একটা মানে পজিটিভ পয়েন্ট কি, সেখানে যে ফেক বিএড সার্টিফিকেটগুলি বাদ করা হয়েছিল সেগুলি ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটি থেকে প্রোভাইড করে হয়েছিল ওই ইউনিভার্সিটির ফেক ছিল, যাক ফেক ইউনিভার্সিটিতে প্রোভাইড করা হয়েছিল, যার জন্য ওই চাকরিগুলি তাদের বাদ গিয়েছিল। এটা হিমাচল প্রদেশের যে ঘটনাটা সেটা। আরেকটা কেস যেটা হয়েছিল প্রমোদ কুমার and State of UP four others, 10 July 2020 সালে যেটা রায়টা বেরিয়েছিল, সেখানে সবাই ফেক সার্টিফিকেট যেটা ক্রয় করে যারা চাকরি পেয়ে গিয়েছিল। The respondent university director to take appropriate decision to matter of aforesaid 814 person list fake student within 3 month from the today. 824 ক্যান্ডিডেটের বিরুদ্ধে fake B.Ed সার্টিফিকেটের মানে মামলা হয়েছিল। যদিও এখানে সবাই কেস করেনি, প্রমোদ কুমার কেস করেছিল State of UP and four আদার্সের বিরুদ্ধে। এই 814 জন ক্যান্ডিডেটের যে সার্টিফিকেটগুলো প্রোভাইড করা হয়েছিল ইউনিভার্সিটি থেকে, ইউনিভার্সিটি যখন ইনকোয়ারি যায়, ইউনিভার্সিটিকে যখন কোর্ট থেকে যে নোটিশ যায়, যখন উত্তর চাওয়া হয়, তখন ইউনিভার্সিটি থেকে বলা দেওয়া হয়, এই যে this petitioner who fall under the list of 814 fake student, their যে অর্ডারটা যারা প্রোভাইড করেছিল, those petitioner whose B.Ed degree are declared fake by the university, their order of cancellation, appointment, dismissal for the service shall stand, যেটা বলা হয়েছে এখানে। Those petitioner whose B.Ed degree are found genuine by the respondent university, the order of the cancellation, appointment, dismissal of the service shall be immediately recalled by the concerned district basic education officer for the period of 4 months from today until the decision of university aforesaid, whichever is earlier. No concrete action shall be taken against the petitioner falling under the aforesaid list 814. 814 number of fake স্টুডেন্টের বিরুদ্ধে এখানে প্রমোদ কুমার এবং State of UP and four other যেটা কেস হয়েছিল, সেখানে এই সার্টিফিকেটগুলি ফেক যখন কোর্ট কেস হয়েছিল, যখন যে ইউনিভার্সিটি থেকে সার্টিফিকেটগুলি প্রোভাইড করা হয়েছিল, ওই ইউনিভার্সিটি ডাইরেক্টলি এখানে বলে দেওয়া হয়েছে যে 814টা যে সার্টিফিকেট এখানে শো করা হয়েছে, এই সার্টিফিকেটগুলি ইউনিভার্সিটি থেকে দেওয়া হয়নি। যদি ইউনিভার্সিটির নাম, লোগো, সই সবই ছিল, বলে দেওয়া হয়েছে ওই সার্টিফিকেটগুলি ফেক। বোঝা যাচ্ছে? সবগুলি বর্তমান যে তথ্যগুলো আমরা আলোচনা করছি, এগুলি ইন্ডিয়ান কানুন অর্গানাইজেশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, ইন্ডিয়ান কানুন অর্গানাইজেশন যে অফিসিয়াল ওয়েবসাইট, indiakanoon.org official website থেকে কালেক্ট করা ডাটা। এটা আমাদের মন গড়া কোনো ডাটা নয়, আমরা নিজে কোনো ডাটা বানাইনি, কারোকে খুশি করার জন্য কেউ করছি না, কাউকে দুঃখ দেওয়ার জন্য করছি না। যেটা জেনুইন, যেটা কোর্ট কেস হয়েছে এই ফেক সার্টিফিকেটের জন্য, তার উপর ভিত্তি করে করেছি। আমরা ফেক সার্টিফিকেটের জন্য হয়তো এখন অ্যাপ্লাই করে নেব, ভবিষ্যতে কী হতে পারে এর পজিটিভ নেগেটিভ পয়েন্টগুলো আমরা আলোচনা করছি। আমরা চাই না 10,323 আবার পুনরায় ত্রিপুরাতে হোক। আমরা চাই না যারা জেনুইন ক্যান্ডিডেট তারা চাকরি না পাক, আর যারা জেনুইন নয়, যারা ফেক সার্টিফিকেটের মাধ্যমে অ্যাপ্লাই করবে তারা চাকরি পেয়ে যাক, সেটাও আমরা চাই না। হয়তো এই ভিডিওটা অনেকের কাছে অনেকটা নেগেটিভ বা খারাপ লাগতেও পারে, কারণ যারা যারা ফেক সার্টিফিকেট আছে তাদের কাছে ভিডিওটা কোনোদিনও ভালো লাগবে না। কিন্তু আমরা সবার মঙ্গলের জন্যই ভিডিওটা নিয়ে এসেছি, কারণ ফেক জিনিস বা যেটা নকল জিনিস, নকল করে আমরা এই শিক্ষকতা চাকরি অর্জন করে নেব, পরে এটার কী হতে পারে নেগেটিভ সেটাও কিন্তু আমরা জানা দরকার। মান সম্মান, কোর্ট কেস, কত কিছু হতে পারে। ইন্ডিয়ান কানুন অফিসিয়াল ওয়েবসাইট থেকে আরেকটা ডাটা কালেক্ট করেছি, K M Pankaj and State of UP and four other যেটা কেস রায় বেরিয়েছে 10 জুলাই 2020-তে।
সেম কেসটাই যেটা আগে আরেকজন কেস করেছে, দ্বিতীয় পর্যায়ে পঙ্কজ দাস এই কেসটাই করেছিল 814 জন ক্যান্ডিডেটের বিরুদ্ধে, এবং দুইটা কেস একসাথেই কিন্তু মানে রায় এখানে বেরিয়েছিল। এই ফেক সার্টিফিকেট নিয়ে সুষমা কুমারী state of Himachal Pradesh case আছে, প্রমোদ কোরা state of UP case আছে, K M Pankaj state of UP case আছে, তারপর Mithilesh versus State of UP, State of Orissa and others and Duryodhan Shah, State of Orissa and State of Duryodhan Shah, তাছাড়া হরকমল সিং state of Punjab case আছে, the state of Punjab নিয়ে আরও কেস আছে। আমরা এই কেসটা একটু দেখে নিই। স্টেট অফ উড়িষ্যা আর দুর্যোধন সিংয়ের যে কেসটা, সে যা রায়টা 26 ফেব্রুয়ারি 2024-এ যে রায়টা বেরিয়েছিল, এখানে কি বলা আছে? প্রথমত এখানে এলিগেশন হয়েছিল ক্যান্ডিডেটের বিরুদ্ধে, তখন দপ্তর থেকে স্পেশাল ইনভেস্টিগেশন টিম থেকে বলা হয়েছিল original B.Ed certificate provide করতে, কিন্তু ক্যান্ডিডেট কিন্তু এখানে original B.Ed certificate provide করেনি। এটা State of Orissa and others versus Duryodhan শাহর যে কেসটা হয়েছিল, এখানে বলা হয়েছিল অরিজিনাল সার্টিফিকেট প্রোভাইড করার জন্য, অরিজিনাল সার্টিফিকেট প্রোভাইড করা হয়নি। তখন এই বিএড যেটা উনি যেটাতে চাকরি পেয়েছে, তখন উড়িষ্যা গভর্নমেন্ট বা উড়িষ্যা হাইকোর্ট থেকে যেটা রায় বেরিয়েছে, ওই সার্টিফিকেটটা ফেক। আর স্টেট গভর্নমেন্ট তখন ডিসিশন দেওয়া হয়েছে স্টেট গভর্নমেন্টকে যে ওনার সার্ভিস থেকে ওনাকে টার্মিনেট করার এবং ওনাকে গিলটি প্রমাণিত হয়ে ওনার প্রতি অ্যাকশন নেওয়ার। পরে অ্যাকশন নেওয়া, পরে কী অ্যাকশন নেওয়া হয়েছে এটা এখানে বলা হয়নি, কিন্তু প্রাথমিক অবস্থায় ওনাকে চাকরি থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে, কারণ উনি ফেক সার্টিফিকেটের মাধ্যমে জবটা অর্জন করেছিল। আরেকটা case Ramakrishna Public School versus Mrs Seema Bhasin, যেটা কেস হয়েছিল 18 এপ্রিল 2023-এ, এটা ইন্ডিয়ান কানুন অফিসিয়াল ওয়েবসাইট থেকেই নেওয়া। এখানে মিসেস সীমা ভাসিনকে রামকৃষ্ণ পাবলিক স্কুল থেকে সাসপেনশন করা হয়েছিল। এর কারণ একটাই, her B.Ed degree was found fake as was the same living been obtained from the university not recognized by the UGC. Not only this conduct of Ramakrishna Public School versus Seema Bhasin. উনি যে বিএড সার্টিফিকেট বা যে ডিগ্রি সার্টিফিকেটটা প্রোভাইড করেছিল যে ইউনিভার্সিটি থেকে, ওই university UGC recognise university, UGC recognise university, কিন্তু বিএড ডিগ্রি বা বিএড সার্টিফিকেট প্রোভাইড করার জন্য ইউজিসি রিকগনাইজ নয়। আমরা চাইলেই কি ত্রিপুরা ইউনিভার্সিটি থেকে বিএড সার্টিফিকেট দিতে পারবে? আমরা চাইলে কি এমবিবি ইউনিভার্সিটি থেকে বিএড সার্টিফিকেট দিতে পারবে? দিতে পারবে না তো। ওই ইউনিভার্সিটির আন্ডারে তো বিএড কোর্সটার কি অ্যাপ্রুভাল আছে? ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে যদিও থাকে, এমবিবি ইউনিভার্সিটি দিতে পারবে? ওই এমবিবি ইউনিভার্সিটির আন্ডারে কি বিএড সার্টিফিকেটটা আছে? তাই নাই তো। তাই ইউজিসি রিকগনাইজ নয়, এমবিবি ইউনিভার্সিটি ইউজিসি রিকগনাইজ, কিন্তু বিএড সার্টিফিকেট প্রোভাইড করার জন্য ইউজিসি রিকগনাইজ নয়, সেটাও জানতে হবে। অর্থাৎ fake degree, fake সার্টিফিকেটের মাধ্যমে চাকরি পাওয়াটা হয়তো ইজি, যখন স্ক্রুটিনিতে ধরা পড়বে তখন কিন্তু সেটা ক্রাইম পরিণত হবে, সেটা কিন্তু অপরাধ, সিভিল ক্রাইম নয়, সিভিল নয়, সেটা ক্রিমিনাল পর্যায়ে ক্রাইমে কিন্তু সেটা ধরা হবে। তখন হয়তো লাইফ টাইম আমি আর টেট পরীক্ষা দিতে পারবো না, হয়তো তখন লাইফ টাইম আমি জেআরবিটি বা অন্য টিপিএসসি পরীক্ষা দিতে পারবো না, হয়তো আমাকে লাইফ টাইম আমার এইভাবে মান সম্মান, আমার চাকরি নিয়ে টান দেবে। আমি চাকরি যদি পেয়েও যাই, সবসময় একটা দ্বন্দ্বে থাকবে, একটা টেনশনে থাকবে, আমার চাকরিটা ভ্যালিড তো, আমি তো জানি, আমার জমির তো জানে আমি ফেক সার্টিফিকেটের মধ্যে চাকরিটা পেয়েছি। কোনোদিন তদন্ত হবে তো? এখন পর্যায়ে হলো, মেইন কথা হলো তদন্ত কী পর্যায়ে হয় সেটাও আমরা জানার চেষ্টা করি। প্রাথমিক পর্যায়ে ম্যাক্সিমাম কেসগুলোতে কী হয়েছে, প্রাথমিক পর্যায়ে সবাই চাকরি পেয়ে গেছে, ম্যাক্সিমাম কেসগুলোতে দেখা গিয়েছে। কিছু কিছু কেসে স্ক্রুটিনির সময় বাদ পড়েছে, কিছু কিছু কেসে চাকরি পেয়ে গেছে। চাকরি পাওয়ার পর যদি কেউ, যদি কোনো ক্যান্ডিডেট বা যদি কোনো বেকার চাকরি প্রত্যাশী ভাই বোন যদি কোনো ইনকোয়ারি না করে, যদি কোনো আরটিআই না করে তোমার বিরুদ্ধে, তোমার বিরুদ্ধে যদি কেউ লেগে না থাকে, তোমার শত্রু যদি লেগে না থাকে তোমার বিরুদ্ধে, তাহলে হয়তো বেশি কিছু হবে না। কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগ, বর্তমানে নেটের দুনিয়ার যুগ, সবাই সব কিছু জানে, শত্রু বন্ধু সবাই সব কিছু জানে। এখন তুমি চাকরিটা যখন পাবে, যদি তোমার সার্টিফিকেটটা ফেক হয়ে থাকে, যদি তোমার আশেপাশের লোক বা ক্যান্ডিডেটটা তোমার বন্ধুবান্ধব বা শত্রু যেই জেনে থাকে, তারা যদি কোনো কারণে একটা ইনফরমেশন যদি শেয়ার করে দেয় আমাদের সংশ্লিষ্ট শিক্ষা দপ্তরের সাথে, টিআরবিটির সাথে, বা যদি কোনো কারণে একটা আরটিআই হয় বা যদি কোনো কারণে একটা কেস হয়, তোমার বিরুদ্ধে তদন্ত হয়, তখন চাকরিটা থাকবে তো? তাই আমরা সবার কাছে অনুরোধ থাকবে, সম্মানের সাথে চাকরি করতে হলে, ভালোভাবে চাকরি করতে হলে স্বচ্ছতা মেনটেন করে আমাদের অবশ্যই form fill up করা দরকার। আমি পরীক্ষা দিয়েছি, পরীক্ষা পাস করেছি, আমাকে ইনস্টিটিউট থেকে আমাকে সার্টিফিকেট দেবে, সেই সার্টিফিকেট দিয়ে আমি পরীক্ষায় অংশগ্রহণ করবো এবং আমি জবটা পাবো। আমি পরীক্ষায় বসিনি, ইউনিভার্সিটিতে আমি জয়েন করিনি, অ্যাডমিশন নিইনি, একটা সার্টিফিকেট কিনে আনলাম কোনো দালাল বা দালাল চক্র থেকে। এও কোথায় চাকরির জন্য সার্টিফিকেটটা কিনে এনেছি? শিক্ষা দপ্তর চাকরির জন্য চাকরি নিয়েছি। মানে আমি শিক্ষকতার চাকরি করব, কিন্তু চাকরিটা করবো আমি নকল করে, দু নাম্বারি করে, সেটা তো মেনে নেওয়া যায় না। তাই তা থেকে আমরা মানে আশা রাখবো দূরে থাকাই ভালো। যদি কোনো দিন কোনো কারণে প্রয়োজন পড়ে, এর বিরুদ্ধে যদি কোনো আমরা সঠিক তথ্য সহকারে যদি আমরা পাই, অবশ্যই আমরা এর বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে কীভাবে ডুপ্লিকেট সার্টিফিকেট দিয়ে শিক্ষা দপ্তরে চাকরিটা হয়, এই চাকরির বৈধ কতটুক। ধন্যবাদ সবাইকে। আশা করছি অনেকের কাছে ভিডিও ভালো লেগেছে, অনেকের কাছে হয়তো জিনিসটা ভালো নাও লাগতে পারে, কারণ fake certificate available আছে, fake certificate available আছে, ফেক সার্টিফিকেট দিয়ে অ্যাভেলেবেল অনেকেই form fill up করেছে। তবে নিজে সচেতন থাকো, নিজের পরিবার নিয়ে সচেতন থাকো, ভালোভাবে আমরা প্রিপারেশন নিয়ে জবটা করব এবং স্বচ্ছ পথে জবটা করার চেষ্টা করব, যাতে ভবিষ্যতে আমার উপর কোনো কালো দাগ বা লাল দাগ না পড়ে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.